হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও। আজকের এই ভিডিওতে আপনারা এটা থেকে আপনারা download বা স্ক্রেচ অনলাইন এডিটর download এইটা লিখে সার্চ করতে পারেন। সো এখানে সার্চ করলাম, তারপর এই লিঙ্কে আসবে MIT, এই যে লিঙ্ক, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আমরা অনেক আচ্ছা, এখন হচ্ছে অ্যাপটা download হয়ে গেছে। এখন যেটা করবো, আমি এটা ডিরেক্ট এখান থেকে ওপেন করে নিব, ওপেনে ক্লিক দিব। আমি চাইলে ফোল্ডারেও যেতে পারি, বাট আমি চাচ্ছি এটা এখান থেকে ডিরেক্ট রান করে নিতে। সো আমি এখান থেকে রান এ ক্লিক দিচ্ছি। আমরা নর্মালি যেভাবে অ্যাপ ইনস্টল করি সেটাও করতে পারি, বাট এখানে আমরা চাইলে এইভাবেও ইনস্টল করতে পারি। ওকে, সো আমরা কি করবো, ইনস্টলে ক্লিক দিব। ইনস্টল কিন্তু আপনারা দুইভাবে করতে পারেন। এখান থেকে ফোল্ডারে গিয়ে, মানে একটা অ্যাপ আছে এখানে, আপনি চাইলে এখানে ফোল্ডারে যেয়ে ওপেন করে এটা ইনস্টল করতে পারেন, প্রতি পদ্ধতিতে করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর আমরা যেটা করবো, এখানে এটা ইনস্টলের জন্য পারমিশন চাচ্ছে, আমরা এখানে ফিনিশে ক্লিক দিব। স্ক্র্যাচটা লোডিং নিচ্ছে, এটা ইনস্টল হয়ে গেছে প্রায়। সো এখানে আমরা যেটা করবো যে আমরা এই ডাটা আমরা শেয়ার করবো না কোথাও, এটা সিলেক্ট করে দেবো। আমরা এখন এটা ক্লোজ করে দিব।
আমাদের স্ক্রেচ যে 3.29.1 যেটা, সেটা আমাদের ইনস্টল হয়ে গেছে। এখন আমরা এখান থেকে আমরা কোডিং করতে পারি। এখানে দেখেন এখানে অনেকগুলো টুলস আছে, অনেকগুলো অপশন আছে। আমরা সেগুলা পরবর্তী একটা ভিডিওতে কভার করার চেষ্টা করবো, আলোচনা করার চেষ্টা করবো। তো এটা ছিল যে একটা এই যে স্ক্র্যাচটি, সেটা আপনারা কিভাবে download করবেন, ইনস্টল করবেন। আশা করছি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। এতটুকুই ছিল আজকের ভিডিও।